স্বামীর কম আয়েও আজকে বাঁচাতে পারলাম পাঁচশো টাকা। তো কীভাবে পাঁচশো টাকাটা বাঁচিয়ে নিলাম আজকের ভিডিওটা থাকছে সেটা নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিওতে এমন একটা জিনিস শেয়ার করব যেটা সত্যি আপনাদেরও বিশ্বাস হবে না, কিভাবে খরচ সামলে, সংসার সামলে, সব কিছু সামলে শুধু আজকের দিনে আমি পাঁচশো টাকা সেভ করে ফেলেছি, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো এখানে আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছ পাঁচশো টাকা, এগুলো হচ্ছে আমার আজকের দিনের সেভ। তো কিভাবে হচ্ছে সেভটা করেছি সেটাই বলবো। তো প্রথমেই হচ্ছে আমি রুম গুছানো থেকে শুরু করছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে রুমটা গুছিয়ে নিচ্ছি। রুমটা গুছিয়ে হচ্ছে এখন বাকি কাজগুলো করব। তো শীতের দিন আসলে রুম গোছানো আমার কাছে একটু প্যারা মনে হয়, কম্বল টম্বল ভাঁজ করা একটু ঝামেলারই মনে হয়। তো হাতে অনেকক্ষণ সময় নিয়ে আসলে কাজটা করতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে কম্বলটা আমি ভাঁজ করে নিচ্ছিলাম। তো রুম গোছানো থেকে বলেই কীভাবে হচ্ছে টাকাটা বাঁচিয়েছি। আসলে খরচ কমানো মানে যে শুধুমাত্র কম কেনা, কম টাকা নষ্ট করা এমন না, বুদ্ধি করে কেনা। আমি যে কম কেনে খরচ বাঁচাবো এমন কিন্তু না, একটু বুদ্ধি খাটাতে হয়। তো এখন যেহেতু মাসের হচ্ছে প্রথম বা দেখা যায় কি মাসের শেষ, এই সময় কিন্তু বাজার সদাই কিন্তু একদম কিন্তু শেষ হয়ে যায়, বা তখন কিন্তু মাসিক বাজারে একটু টান পড়ে। কারণ হচ্ছে মাসিক বাজার দেখা যায় কি অনেক সময় এক মাসের পুরোপুরি হয় না, তো এক মাস হচ্ছে যায়ও না। তো মাসের শেষে বা মাসের প্রথমের দিকে বাজারটা একটু শর্ট পড়ে যায়। তো তখন হচ্ছে আমরা হচ্ছে অল্প টুকিটাকি মাস কাবারি বাজার না করা পর্যন্ত কিনতেই থাকি। তো এটা আসলে সবার ক্ষেত্রে হয়, মাস কাবারি বাজারটা হচ্ছে পুরো মাস একদম যে আগে পরের মাসে মাস কাবারি বাজার না আসা পর্যন্ত যে চলবে এমন কিন্তু না। তো ওটা কিন্তু শেষ হয়ে যায় অল্প কিছুদিন আগে। তো তখন কিন্তু আমরা টুকিটাকি কিনতেই থাকি বাজার। তো সেম হচ্ছে আমার বাসায়ও হচ্ছে শেষ হয়ে গিয়েছিল। দেন হচ্ছে আমিও তোমাদের ভাইয়া মিলে, তো তোমার তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে বললো যে কি কি শেষ হয়ে গিয়েছে বলো, লিস্ট করে দাও আমি নিয়ে আসি। তো পরে আমি ওকে শুধু যেটাই প্রয়োজন আমাদের বাসায় হচ্ছে যেটাই শুধুমাত্র এই কয়েকদিন মধ্যে না কিনলেই নয়, তো ওটাই বলেছি। কারণ হচ্ছে কয়েকদিন যেহেতু, তাহলে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে বিভিন্নভাবে ম্যানেজ করে চলা যায়। তো শুধুমাত্র আমার যেটাই প্রয়োজন ছিল, যতটুকু প্রয়োজন ছিল, শুধু শুধু বাড়তি এনে তো লাভ নেই, কারণ কিছুদিন পর তো এমনি তো মাসকাবারি বাজার করা হবে, তো বাড়তি এনে তো লাভ নেই। পরে শুধুমাত্র যেটাই প্রয়োজন ছিল সেটাই হচ্ছে কিনতে বলেছি।
দেন হচ্ছে ও হচ্ছে সেগুলো কিনে নিয়ে এসেছে। তো পুরুষ মানুষ আমি যেটা বলবো অবশ্যই তো সেটাই কিনবে, কারণ আমার মতে শুধু শুধু অপ্রয়োজনীয়ভাবে কিনে তো নষ্ট করে দেওয়া দরকার নেই বা নষ্ট করার দরকার নেই। তো যতটুকু দরকার হচ্ছে ততটুকুই কেনার হচ্ছে এখন থেকে চেষ্টা করি যে একটা সংসারে যতটুকু প্রয়োজন ওই জিনিসটা ততটুকুই কিনবো। শুধু শুধু কিনে বা বাজারও কাঁচা বাজার হচ্ছে যতটুকু প্রয়োজন ততটুকুই কিনবো, কারণ সবজি বাজার এসব জিনিস হচ্ছে যতটুকু আমাদের প্রয়োজন ততটুকুই কেনা দরকার, কারণ সবজি বাজারটা হচ্ছে নষ্ট হয়ে যাবে না হলে বেশি দিন বাসায় থাকলে। তো সেই হিসেবে হচ্ছে কিনি, প্রয়োজনে পরে লাগলে আবার হচ্ছে নিয়ে আসতে পারবো। কিন্তু বর্তমানে এখন হচ্ছে যে পরিস্থিতি, তো এখন হচ্ছে যতটুকু প্রয়োজন ততটুকুই হচ্ছে প্রয়োজনটা মেটানোর চেষ্টা করি। তো যাই হোক, পরে হচ্ছে যেগুলো দেখলাম যে যতটুকু আমাদের হচ্ছে লাগবে ততটুকু আনাতে, আর বাকি হচ্ছে পাঁচশো টাকা ছিল হাতে। তো এগুলোই হচ্ছে আজকের দিনের সেভিংস, এই বাজারগুলো। তো এটা প্রথমে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে সত্যি কি পাঁচশো টাকা বেঁচে গেল। তো আসলে হ্যাঁ, তো পাঁচশো টাকা হচ্ছে এটা হচ্ছে বাজার করার পরই হচ্ছে অবশিষ্ট থাকলো, কিন্তু অন্য সময় কিন্তু থাকে না। কেন? কারণ হচ্ছে মাসের আগে হচ্ছে যে বাজারগুলো শেষ হয়ে যেত তখন কি করতাম, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় মানে যা লাগবে তখন সব কিছুরই হচ্ছে লিস্ট করে ফেলতাম। তো এখন হচ্ছে সেটা করি না। এখন যেহেতু কিছুদিন হচ্ছে যে মাস কাবারি বাজার যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো আবার তো করবো মাস কাবারি বাজার। তো এই হচ্ছে এই দুই দিন হচ্ছে নর্মালি যে কোনোভাবে চালিয়ে দেওয়া যায়। তো আগে কি করতাম হচ্ছে এই দুই দিনের জন্যই মনে হয় পনেরো দিনের বাজারের লিস্ট করে ফেলতাম। এখন আর সেটা করি না। ভাবলাম কি যেহেতু কয়েকদিন পরে হচ্ছে বাজারটা করব, মাসের বাজারটা, তাই হচ্ছে এই দুই দিন যে কোনো রকমভাবেই চালিয়ে দেওয়া যায়। তো যে কোনো রকমভাবে যা প্রয়োজনীয় সেটাই কেনাতে হচ্ছে আমার পাঁচশো টাকাটা বেঁচে গিয়েছে। তো এটাই হচ্ছে আমার সেভিংস। তো ঘরের গৃহিণীরাই আসলে পারে ঘরের হচ্ছে টাকাটাকে সেভ করতে, কারণ হচ্ছে আমরা হচ্ছে গৃহিণীদের হাতে কিন্তু খরচটা থাকে, কীভাবে খরচ করলে টাকা বাঁচবে, কীভাবে খরচ করলে টাকাটা কমবে, মানে সব কিছুই হচ্ছে আমাদের গৃহিণীদের উপর। তো আমাদেরকে কিন্তু একটু হিসাবই হতে হবে। তো এখানে হচ্ছে দেখো, এরপর হচ্ছে আমি রান্না করছি। আজকে তেমন কিছুই রান্না করব না, ভাবলাম যে কিছু হচ্ছে কচু ছিল, ছোট ছোট কচুর মুখে ছিল, ওগুলো দিয়ে হচ্ছে ছোট ছোট মাছ বলা হয় বা ওটাকে এখন শীতকালে পাওয়া যায়, তো ওটাই হচ্ছে রান্না করছি। তো এই রান্নাটা হচ্ছে বাসার সবাইও পছন্দ করে, দেন আমিও আর ঝামেলা বাড়াচ্ছি না। তো চিকেনও ছিল বাসায়, তো ভাবলাম যে একটু চিকেন রান্না করি আর হচ্ছে এটাই রান্না করি, আর হচ্ছে মাছ টাছ কিনিনি। তো এগুলো দিয়ে হচ্ছে কোনো রকমভাবে চালিয়ে দিচ্ছি।
তো যাই হোক, অনেক কথাই তো তোমাদেরকে বলে ফেলেছি অ্যান্ড আমার সেভিংসটাও আজকে দিনের সেভিংসটাও তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই সেটাও জানাবা। তো এভাবে হচ্ছে একটু বুদ্ধি খাটালে আসলে অনেক টাকাই সেভিংস করা যায়। তো যেখানে আসলে দিনে পাঁচশো টাকা সেভিংস হয়, সেখানে দেখা যাবে কি যদি দিনে একশো টাকাও সেভিংস হয় তাহলে ক্ষতি কী, বা যদি বিশ টাকাও সেভিংস হয় তাহলে ক্ষতি কী। এটা হচ্ছে আমাদের এককালীন একটা সঞ্চয় বলা যায়। তো এখানে দেখো মাছটা হচ্ছে আমি এখানে লাল মরিচ দিয়ে দিয়েছি, গুঁড়া মরিচ। তো এখন হচ্ছে এটা সুন্দরভাবে কষিয়ে নেব খুব ভালোভাবে। তো এটা অনেক বেশি মজা হয় খেতে, সেদিন মজাও হয়েছিল খেতে। তো যাই হোক, আর চিকেন রান্নাটা দেখাবো না তোমাদেরকে, ছোটো মাছ রান্নাটাই দেখিয়ে দিলাম। চিকেন হচ্ছে কালকে রাতে হচ্ছে রান্না করেছিলাম, তো অল্প একটু আছে, ভাবলাম যে আজকে আর দুইটা ফ্রাই করে নেব, তো হয়ে যাবে আমাদের জন্য। আর আমাদের বাসায় হচ্ছে চিকেনটা কেউই তেমন একটু পছন্দ করে না, তবে হচ্ছে চিকেনটা কিন্তু আমরা হচ্ছে চেষ্টা করি একেবারে কিনে ফেলার জন্য কয়েক কেজি, কারণ একেবারে একেবারে কিনে ফেললে ভালো। কারণ হচ্ছে আমাদের বাসায় যেহেতু চিকেন কেউ পছন্দ করে না, বা চিকেন শুধু আমি আর তোমাদের ভাইয়াই খাই, ব্রয়লার মুরগি হচ্ছে তেমন কেউ খায় না, তবে হচ্ছে দেশি মুরগিটা খাই। তো ব্রয়লার মুরগিটা আমরা আমাদের জন্য একেবারে আনিয়ে ফেলি, যা লাগবে তাই। তো আমরা হচ্ছে দুজন মানুষ, তো আর কতটুকুই বা লাগবে, তো একেবারে কয়েক কেজি কিনে ফেলি। তো এরপর রান্নাবান্না শেষে হচ্ছে আমি এখানে দেখো পানিটা গরম করছি হিটারে, এটা হচ্ছে দিয়ে হচ্ছে স্নান করব তার জন্য। তো এখন যেহেতু বেশি পরিমাণ শীত পড়ছে, তো আমিও তো হচ্ছে ঠান্ডা পানি দিয়ে স্নান করতে পারবো না, তো তার জন্য এখানে হচ্ছে পানি গরম বসিয়ে দিয়েছি। তো সাথে ফ্লাক্সও রাখবো, খাওয়ার পানিও রাখবো, আর হচ্ছে স্নান করার পানিও গরম করব। তো যাই হোক, এখানে হচ্ছে পানিটা গরম করে নিচ্ছিলাম। আর এই হিটারটা কিন্তু অনেক বেশি ভালো, আমার কাছে হচ্ছে বিয়ের পর থেকেই হচ্ছে এটা আমি ইউজ করছি, এখনও পর্যন্ত কোথাও কোনো কিছুই হয়নি, এটা অনেক বেশি ভালো। দেন হচ্ছে তোমাদের ভাইয়া হচ্ছে আমার হচ্ছে পছন্দের বিস্কুটটা এনেছিল, বললাম না যে টুকিটাকি কিছু বাজার করেছিল, তো সেখানে হচ্ছে বিস্কিটটাও আনতে বলেছিলাম। তো বিস্কিটটা হচ্ছে কেক বিস্কিট, তো কেক বিস্কিট হচ্ছে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তার জন্য হচ্ছে ভাবলাম যে একটা কেক বিস্কিটের প্যাকেট নিয়ে আসলেই হবে। তো কেক বিস্কিট নিয়ে আসলো এখানে। তো কেক বিস্কিটটা আসলে অনেক বেশি ভালো লাগে খেতে, তোমাদের কার কার পছন্দ অবশ্যই সেটাও কমেন্টে জানাবা। তো আমাদের বাসায় হচ্ছে আমরা যেহেতু কেক বিস্কিট পছন্দ করি, তার জন্য হচ্ছে সবসময় এটাই আনি। তো এটা হচ্ছে ড্রাই কেক বিস্কিট ছিল, অনেক মজা ছিল, অনেক মজা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমি এখন বিস্কিটগুলো বয়ামে রাখবো।
তো যারা এতক্ষণ আমার সাথে ছিলে, জানি না এখনও পর্যন্ত কারা আমার সাথে আছো, তোমাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা। তো যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি নতুন কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে বেল বাটনটা অন করে দিও যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো আজকের ভিডিওটা হচ্ছে এখানেই হচ্ছে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সন্ধ্যায় দেখো একটু নুডলস খেয়েছিলাম, সেটার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো বাই, সবাই ভালো থেকো।